হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজ চলে আসলাম মাছের ডিমের একটি নতুনত্ব রেসিপি নিয়ে। তো চলো দেখা যাক। প্রথমে আমি আলুটিকে ভালো করে ভেজে নেব। দেখো আমার আলুটা ভাজা হয়ে গেছে, আমি আলুটা তুলে নিলাম। ওই একই তেলে এখন আমি ওই যে যে ডিমটার কথা বলছিলাম, ডিমটা দিয়ে তার মধ্যে দিয়ে দেবো একটুখানি জল। জল দিয়ে ততক্ষণ নাড়তে হবে যতক্ষণ না ডিমটা জল শুকিয়ে ঝরঝরে হয়ে যায়। দেখো ঝরঝরে হয়ে গেছে ডিমটা আমার। এবার আমি ডিমটাকে আলতো হাতে নেড়ে বেশ একটু হালকা হালকা ভাজা ভাজা করে ওটাকে আমি নামিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে তাতে দেব গোটা একটা তেজপাতা, শুকনো লঙ্কা আর কয়েকটু জুড়ো জিরে দিয়ে ভালো করে একটুখানি ভেজে ভেজে নিয়ে তার মধ্যে আমি দিয়ে দেব রসুন কুচি। রসুন কুচিটা একটু ভাজা হলে দেবো আমি আদা কুচি। তোমরা বাটাও দিতে পারো, কোনো অসুবিধা নেই। তো তারপর আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু পরিমাণ বেশিই দেবে। ভালো করে পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দেব হাফ টমেটো কুচি আর কয়েকটা লঙ্কা কুচি দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে তারপর আমি একটা মশলা করে রেখেছিলাম, একটুখানি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে সেই মশলাটা দেব। তারপর দেব লবণ, হলুদ দিয়ে ভালো করে একটুখানি নেড়ে চেড়ে ওই যে যে আলুটা ডিমটা ভেজে ভেজে রেখেছিলাম ওইটা দিয়ে দেব। বেশ ভালো করে একটুখানি আলতো হাতে নাড়বো, আবারও একটু ভালো করে কষিয়ে নিতে হবে। তো আমার ডিমটা দেখো কষানো হয়েই গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হালকা একদম সামান্য পরিমাণে জল, যাতে একটু গামাখা গামাখা হয়। তো দেখো ভালো করে জলটা দেওয়ার পর জলটা আমার শুকিয়ে গেছে। এবার আমি নামানোর আগে ওর উপর দেবো একটুখানি গরম মশলা গুঁড়ো। তোমরা চাইলে ধনে পাতাটাও দিতে পারো, আমার কাছে নেই তাই আমি স্কিপ করলাম। তো চলো দেখো হয়ে গেছে, একদম দেখো গামাখা গামাখা হয়ে গেছে।
এবার এটাকে নামিয়ে নেব। আর তোমরা এটাকে ভাত বা রুটি যে কোনো কিছুর সঙ্গে এটা সার্ভ করতে পারো, খেতে কিন্তু দারুণ লাগবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye friend.